বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, পথ দেখিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মানুষকে তৌহিদের পথে আহ্বান করেছেন এবং শিরক থেকে সতর্ক করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আমরা আলোচনা করব শিরক, আল্লাহ সঙ্গে শরিক স্থাপন করা, যা কুরআনের দৃষ্টিতে সবচেয়ে ভয়াবহ অপরাধ। আজ আমরা শিরক সম্পর্কে কুরআনের দ্বিতীয় পর্ব নিয়ে কথা বলবো। আগের পর্বে আমরা ৫টি আয়াত জেনেছিলাম, আজ থাকছে আরও ৫টি গুরুত্বপূর্ণ আয়াত, যেগুলো আমাদের ঈমানকে মজবুত করতে সহায়তা করবে ইনশাআল্লাহ। চলুন দেখি কুরআনে এ বিষয়ে আল্লাহ তাআলা কি বলেছেন। ৬ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তী নবীদের প্রতিও অবশ্যই ওহী করা হয়েছে যে যদি তুমি শিরক করো তাহলে তোমার সব আমল নষ্ট হয়ে যাবে এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আজ-জুমার ৬৫। তাফসীর ইবন কাসির। আল্লাহ তাআলা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে মানবজাতিকে শিক্ষা দিচ্ছেন, নবীও যদি শিরক করতেন তার আমল গ্রহণযোগ্য হতো না। অর্থাৎ শিরক সমস্ত সৎ কাজকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনো খড় জ্বালিয়ে দেয়। ৭ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তুশরিকু বিহি সাইআ, তোমরা আল্লাহ সঙ্গে কোনো কিছুকে শরিক করো না। সূরা আল আনআম ৬:১৫১। তাফসীর ইবন কাসির। এই আয়াতে আল্লাহ তাআলা ১০টি মৌলিক নিষেধাজ্ঞার প্রথমে শিরকের কথা বলেছেন, অর্থাৎ তাওহীদই হল সব আমলের ভিত্তি। যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে সে মূল ভিত্তি ধ্বংস করে ফেলে। ৮ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইথনাইন ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদুন ফাইয়ায়া ফারহাবুন। আল্লাহ বলেন, তোমরা দুই উপাস্য গ্রহণ করো না, উপাস্য তো উপাস্যই একমাত্র, সুতরাং আমারই ভয় করো। সূরা আন-নাহল ৫১। তাফসীর আল কুরতুবী। এই আয়াতে আল্লাহ তাআলা শিরকের মূল ভিত্তি ধ্বংস করে দিচ্ছেন, অর্থাৎ একাধিক উপাস্য কল্পনা করা কুফরি ও শিরকের শামিল। মানুষ যেন ভয় ও আশা রাখে একমাত্র আল্লাহের প্রতি। ৯ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার প্রভুর সাক্ষাৎ প্রত্যাশা করে সে যেন সদা প্রভুর ইবাদতে কাউকে শরিক না করে। সূরা আল কাহাফ ১১০।
তাফসির ইবন কাসির। এই আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমল গ্রহণযোগ্য তখনই যখন তা খালেজভাবে আল্লাহের জন্য হয়। যদি কেউ আমল করে লোক দেখানোর জন্য বা অন্যের সন্তুষ্টির জন্য, সেটিও এক প্রকার শিরক। ১০ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বলো, তিনি আল্লাহ এক, আল্লাহ নির্ভরযোগ্য, তিনি জন্ম দেননি এবং জন্মগ্রহণ করেননি এবং তার সমকক্ষ কেউ নেই। সূরা আল ইখলাস ১:৪। তাফসির ইবন কাসির। এই সূরা তাওহীদের সংক্ষিপ্ত সারমর্ম। আল্লাহ এক, কারো উপর নির্ভর করেন না, কারো সমান কেউ নেই, তাই শিরকের কোনো সুযোগই নেই। ভাই ও বোনেরা, আজ আমরা কুরআনের আরও ৫টি আয়াত দেখলাম যা আমাদের শিরক থেকে দূরে থাকার শিক্ষা দেয়। মনে রাখবেন, তাওহীদ ছাড়া ঈমান পূর্ণ হয় না। আল্লাহ আমাদের সবাইকে শিরক থেকে বাঁচিয়ে তাওহীদের পথে রাখুন। আমাদের পরবর্তী পর্বে অর্থাৎ ৩ নং পর্বে ইনশা আল্লাহ আরও আয়াত নিয়ে আলোচনা করব ইনশা আল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং দোয়া করবেন যেন আমরা সবাই হক পথে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।